আল্লাহ মালাকুলম কে বলবেন সব শেষ মাইয়া কে বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেলো রুহু কবচ করো মালাকুলম আজরাইল জিনদের জিনু কবচ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে এবার বলো আর কে বাকি মালাকুল মত বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিস কে বাকি ইবলিসেরও শেষ করো ইবলিসের শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাক আল মাউতি মাইয়াবকা আর কেবেতে আছে বলো মালাতুল ম aut বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিসের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো ফেরেস্তাদের রুহ কবজ হয়ে যাবে এবার আল্লাহ জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউত আখদিরনি মাইয়াফা মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ও শেষ চারজন ছাড়া কয়জন ছাড়া জোরে বলেন কয়জন ছাড়া ইসরাফিল জিবরাইল মিখাইল ইন আল্লাহ চারজন আমরা বাকি আল্লাহ বলবে যাও ইযহাব ইন তালিক ইলা জিবরিল ওয়াকবাদ রুহা জিবরাইলের রুহ কবজ করো ইযহাব ইলা ইসরাফিল ওয়াকবাদ রুহা اسرف الى الرهوك اذهب الى ميكائيل

এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাউতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নাফ সিং দা এ কত রব্বুল আলমিন বলবেন মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মত কাঁপতে থাকবে মালাকুল মত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বড় করে নিতে হবে সৃষ্টির শুরুতে আমি এটা কল্পনাই করতে পারিনি আল্লাহ বলবেন মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে